না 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 না।
আসো, আসো।
আচ্ছা, আমি এখন কি দিয়ে পরিষ্কার করবো এগুলো?
আরে দেখো, তোমার জন্য আমি Cleanery three in one কম্বো আনছি, বুঝছো? এটাতে কি থাকে আমি তোমার বলি। এটাতে দেখো, এই যে একটা প্যাকেটের মধ্যে তিনটা জিনিস পাবা তুমি, বুঝছো? এই যে একটা হচ্ছে কিচেন ক্লিনার, একটা হচ্ছে ফ্লোর ক্লিনার, আর একটা হচ্ছে বাথরুম ক্লিনার। তুমি চিন্তা করো, ইভেন তুমি জানো, এটা যদি তুমি দশ মিনিট যে কোনো ময়লার মধ্যে দিয়ে রাখো, জাস্ট দশ মিনিট পরে তুমি একটা ঘষা দিবা, সব ময়লা ঝকঝকে পরিষ্কার, বুঝতে পারছো? আর তুমি আরেকটা জিনিস দেখো, সেটা হচ্ছে তুমি যদি নর্মাল ঘরেও তুমি দিতে যাও, তাহলে তুমি দুই লিটার পানির মধ্যে জাস্ট চল্লিশ এম এল ফ্লোর ক্লিনার দিবা, বুঝছো? তারপর দেখবে যে তোমার সব ময়লা নর্মাল একদম ঝকঝকে পরিষ্কার, তোমার ঘরে তো আর কোনো ময়লাই থাকবে না। আর তোমার টাকাটা কিভাবে সাশ্রয় করলাম দেখছো? আলাদা আলাদা জিনিসের জন্য তোমার কয়টা জিনিস কিনতে হইতো? তিনটা। এখন কয়টা জিনিস কিনতে হয়েছে? একটা প্যাকেটের মধ্যে তুমি জাস্ট তিনটা জিনিস পেয়ে যাচ্ছ, বুঝতে পারছো? দেখো, ক্লিক করো, ক্লিক করো, দেখো, দেখো।
এই মনের ময়লাগুলো কি দূর হয়ে যাবে তো?
আরে আগে করো।
আচ্ছা, করতেছি।
এটা জাস্ট স্প্রে করে দশ মিনিট অপেক্ষা করবেন। আপনারা অবশ্যই হ্যান্ড গ্লোভস পরে কাজ করবেন। হ্যান্ড গ্লোভস এবং স্প্রে গানটা প্যাকেটের ভিতরে দেয়া থাকবে।
A few minutes later.
আসলে বাসার অনেক বেশি ময়লা দাগ পড়ে গেছে, যেটা সাধারণ কোনো ক্লিনার দিয়ে পরিষ্কার করাটা আমার পক্ষে একদমই সম্ভব হতো না। এই Cleanery প্রোডাক্টটা এত বেশি ভালো হবে আমি এটা কখনোই ভাবিনি। বাসার সব ময়লা এখন এক নিমেষেই পরিষ্কার।
কেমন পরিষ্কার করলা?
অনেক জোস, কিন্তু বেশি ভালো লাগতেছে তুমি আর আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স পাইলে না।
আমার তো অনেক বেশি ভালো লাগতেছে, কেন জানো? আমার পুরো বাসাটা একদম ঝকঝকে পরিষ্কার। আর আপনারা যদি নিজেদের বাসা পরিষ্কার করতে চান, তাহলে আমি প্রোডাক্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, do check comment box.